মানুষের কষ্টের প্রধান কারণ হলো অতিরিক্ত চাহিদা। আমরা এই পৃথিবীতে আসা নয় মাস আগে জানতে পারলেও মৃত্যুর নয় সেকেন্ড আগেও জানতে পারবো না আমাদের কোনো নোটিশ ছাড়া এই পৃথিবী ছেড়ে যেতে হবে। ভাবুন, একটা ভাড়া বাড়িতে থাকলেও সেই বাড়িটা ছেড়ে দেওয়ার আগে বাড়ি মালিকের নোটিশ পাওয়া যায়, কিন্তু এই পৃথিবী ছাড়ার আগে কোনো নোটিশ পাবে না। কোনো নোটিশ ছাড়াই আপনাকে ছেড়ে চলে যেতে হবে। তবুও আমরা প্রত্যেক মুহূর্তে আরও চাই, আরও চাই, আরও বেশি চাই, এই করেই চলেছি। আর এর ফলেই আমাদের যত দুঃখ। এই পৃথিবী হচ্ছে চারটি সোনার টুকরো আর তিনটা লাশের মতো। অনেক অনেক দিন আগের কথা, তিন যুবক জীবিকার তাগিদে বাইরে বেরিয়েছে, ব্যবসা করে বা কাজ করে খাবে। অনেক দূর চলার পর তারা গুপ্তধন পায়, চারখানা বড় বড় সোনার পাত তারা পায়। এবার তিনজনের মধ্যে বাকি দুইজন একজনকে বলছে, ঠিক আছে তুই রুটি নিয়ে আয়, খাওয়া দাওয়া করে তারপর ভাগ করব। আমাদের আর কাজ করে খেতে হবে না, আমরা অনেক বড় লোক হয়ে যাব। সে যখন রুটি আনতে চায়, এখানে থাকা দুইজন মিলে যুক্তি করতে থাকে, ওকে যদি মেরে ফেলতে পারি তাহলে দুজনার সমান সমান ভাগ হবে। সোনার পাত আছে কটা? চারটে। যদি দুইজন থাকে তাহলে প্রত্যেকের দুটো করে হবে। আর যে রুটি আনতে গেছে সে রুটিতে বিষ মিশিয়ে নিয়ে এসেছে। সে ভাবছে যদি বিষ মিশিয়ে নিয়ে যাই তাহলে ওই দুটোকেই শেষ করে দেওয়া যাবে, আর ওই দুটোকে শেষ করে দেওয়া গেলেই সব সোনা আমার। আগের পরিকল্পনা মতো সেই যুবক যেই রুটি নিয়ে এসেছে, এই দুই যুবক মিলে তাকে নৃশংসভাবে হত্যা করে দিল। হত্যা করার পর দুজন মিলে বলছে, যাই হোক খুব খিদে পেয়ে গেছে, খেয়ে নিই। তারপর দুইজন মিলে বসে বসে সেই বিষ মিশানো রুটি খেয়েছে। এভাবে তারা তিনজনই শেষ। সোনার জায়গায় সোনা পড়ে আছে, নেওয়ার কোনো লোক নেই। এটা বলার উদ্দেশ্য হলো এটাই যে লোভ আমাদেরকে শেষ করে দেয়। লোভ, হিংসা, অতিরিক্ত চাহিদা আমাদের ধ্বংসের পথে নিয়ে যায়। বিশ্বাস করেন আর নাই করেন, এই পৃথিবীতে কোনো মানুষ সুখী নয়। যে এক কোটি টাকার মালিক সে দুই কোটি টাকা চায়, যার একটা বাড়ি আছে সে দুটো বাড়ি চায়, যার দোতলা বাড়ি সে তিনতলা বানাতে চায়। মানুষের চাহিদার কখনোই শেষ নেই। নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে এই পৃথিবীতে মানুষের চাহিদা কোনোদিন কখনোই শেষ হবে না। মানুষের যতই থাকুক, মানুষের চাহিদা কখনো পূরণ হবে না। মৃত্যুর আগে পর্যন্ত সে চাইতেই থাকবে। যতক্ষণ না পর্যন্ত সে কবরে পৌঁছাচ্ছে, তার দুনিয়ার জীবন শেষ হচ্ছে, ততক্ষণ পর্যন্ত সে আরও আরও বেশি বেশি করে চাইবে।